মানে আমাদের প্রশ্ন হচ্ছে, 17 বছর হোক, 16 বছর হোক, যে মেয়েটাকে বিয়ে দেওয়ার পর যে পাত্র 35 বছরের পাত্র ওই মেয়েটাকে বিয়ে করে বাড়িতে নিয়ে গেছে, 2 মাস থেকে 3 মাস বাড়িতে নিয়ে যাওয়ার পর ওই এলাকা থেকে রিপোর্ট আসার পরে ওই লোকটার কাছ থেকে এই নাবালিকাকে উদ্ধার করে সিডব্লিউসি বলুন, one stop centre বলুন কিংবা দক্ষিণ জেলা প্রশাসকের পক্ষ থেকে বলুন, রেস্কিউ করে অভিভাবকের হাতে তুলে দেওয়া হচ্ছে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে 35 বছরের লোকটা সমাজ সম্পর্কে সম্পূর্ণ সচেতন, বাল্যবিবাহ সম্পর্কে সম্পূর্ণ সচেতন, সে জানে এটা কত বড় অপরাধ, তারপরেও সে এই বালিকাটাকে নাবালিকাকে বিয়ে করার পর, এই নাবালিকাকে নিয়ে যাওয়ার পর ওর জন্য কি শাস্তি দেওয়া হচ্ছে? কেননা মেয়েটার ফ্যামিলির পক্ষ থেকে একটু গোপনীয়তা রাখার জন্য চেষ্টা হচ্ছে, ফলে এই লোকটা কিন্তু যাচাই হচ্ছে না, এই লোকটার কিন্তু বিচার হচ্ছে না। সেক্ষেত্রে আমাদের একটা লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এই যে স্পর্শকাতর বিষয়টা রয়েছে, এই বিষয়ে প্রশাসন যাতে কঠোর থেকে আরও কঠোরতর হয়, তাহলে প্রশাসনের যে উদ্যোগ রয়েছে, যে প্রয়াস রয়েছে যে বাল্যবিবাহ রোধ করার, সেটা যে অবশ্যই রোধ করা যাবে, এটা কিন্তু একেবারেই স্পষ্ট। একটা বাচ্চা মেয়েকে, মানে একটা বাচ্চা মেয়েকে দোকানের প্রোডাক্টের মতো আমি এই দোকান থেকে ওই দোকানে দিয়ে দিলাম, এবার এই দোকান থেকে দেওয়ার দায়িত্ব আমাদের ছিল, এটা নাবালিকা কিংবা সাবালিকা দেখার প্রয়োজন নেই, বয়স যেহেতু কম আমরা দিয়ে দিলাম। এবার ওখানটায় গিয়ে মেয়েটার সাংসারিক জীবন কেমন হবে, সে সংসারে স্বাদ পাবে কিনা দেখার প্রয়োজন নেই। বিষয়টা কি এমন? বিষয়টা তো এমনই মনে হচ্ছে, কেননা আপনারা প্রোডাক্ট যদি না ভাবতেন তাহলে একটি নাবালিকাকে কিভাবে আপনারা সবাই মিলে জোগাড় করে বিয়ে দিয়ে দিচ্ছেন, সেটা আমাদের বোধগম্য হচ্ছে না, জেলা শাসকের বোধগম্য হচ্ছে না। বারবার সচেতনতামূলক বার্তা দিচ্ছে, আমরাই যদি না পাল্টাই সচেতনতা বার্তা দিয়ে কি লাভ? এই মেয়েটাকে যখন বিয়ে দিয়ে দিচ্ছে, কোনো মতে বিয়ে হয়ে গেল, আর এই বিয়ের পর মেয়েটা সংসারে এখনো সংসারের স্বাদ সে বুঝতে পারেনি, অথচ মাতৃত্ব ওকে গ্রাস করে নিয়েছে, ও মা হয়ে যাচ্ছে, বাচ্চাটার মানসিক বিকাশ হচ্ছে না। এত পরিমাণে বাল্যবিবাহ বেড়ে গেছে আমাদের দক্ষিণ জেলাতে, শত শত রেকর্ড রয়েছে, সব রেকর্ড আমরা তুলে আনতে পারি না। জেলা শাসকের পক্ষ থেকে, দক্ষিণ জেলা শাসকের পক্ষ থেকে 2006 সালের যে বাল্যবিবাহ রোধ করার জন্য যে আইন রয়েছে, সেই আইনের পরিপ্রেক্ষিতে যদি বাল্যবিবাহের ক্ষেত্রে যারা প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে জড়িত রয়েছে, যারা এই বাল্যবিবাহকে মোটামুটি কমপ্লিট করে দেওয়ার জন্য পেছন থেকে অক্সিজেন দিচ্ছে, ওদের জন্য শাস্তির ব্যবস্থা রয়েছে। সেক্ষেত্রে বারবার সচেতনতামূলক বার্তা দেওয়া হচ্ছে দক্ষিণ জেলা শাসকের পক্ষ থেকে। কেননা আমাদের দক্ষিণ জেলাতে এত পরিমাণ, কিছু কিছু সম্ভ্রান্ত ফ্যামিলিতে এত পরিমাণের যে বাল্যবিবাহের যে বিষয়গুলো উঠে আসছে, চুপি চুপি সেগুলোকে রোধ করতে হচ্ছে, চুপি চুপি সেগুলোকে ঢাকা দিতে হচ্ছে। অথচ আমরা বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে রুখতে পারছি না। এটার মাত্র একটা মাত্র কারণ হচ্ছে, সবচাইতে বড় কারণ হচ্ছে মোবাইলটা। আর এর পরের কারণ যেটা হচ্ছে সেটা হচ্ছে অভিভাবকরাও এখনো পর্যন্ত ম্যাচিউরড নয়। ওরা ভাবছে কোনো মতে দিয়ে দিলেই বাঁচি, কেননা আমার সংসারে টানাপোড়েন রয়েছে। আরে বাবা, যেখানটায় দিচ্ছেন, এই যে মেয়েটা 35 বছরের একটা যুবকের সাথে এই 17 বছরের মেয়েটাকে বিয়ে দিয়ে দিচ্ছেন, আপনি ভাবছেন মেয়ে বোধহয় ভালো থাকবে, কিন্তু মেয়েটা সংসারের স্বাদ এখনো বোঝেনি, ও মাতৃত্বে চলে গেছে। ওর যখন সন্তান হয়েছে তখন সেই সন্তান নিয়ে সংসার করছে, অথচ সংসার কি বুঝতে পারছে না। সাংসারিক গার্হস্থ্য হিংসাগুলো আসছে, সাংসারিক হিংসাগুলো আসছে, স্বামী স্ত্রীর মধ্যে একটা জায়গাতে কোথাও বোঝাপড়ার অভাব রয়ে যাচ্ছে। আস্তে ধীরে কি হচ্ছে, সাংসারিক সম্পর্ক নষ্ট হচ্ছে, নিজেদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক নষ্ট হচ্ছে। তখন আমরা অভিযোগ করছি বোধহয় মেয়েটা কিংবা ছেলেটা ওদের মধ্যে মানিয়ে নিতে পারেনি, সাংসারিক অশান্তিগুলো আসছে, কখনো বা আসছে হত্যা, কখনো বা নির্মম অনেকগুলো বিষয় এমন উঠে এসছে। তো এটার একটা মাত্র কারণ আমরা যেটা দেখেছি, আমরা অনেকগুলো বিষয় আমরা লক্ষ্য করেছি, এটার মধ্যে একটাই আসছে, সেটা হচ্ছে মোবাইলটা কিন্তু সাংঘাতিকভাবে দায়ী। কারণ মিসইউজ অফ মোবাইল, মানে মোবাইলের যে ব্যবহারটা, এটা এমনভাবে হচ্ছে। দেখুন, বিষয়টা এমন হয়ে দাঁড়িয়েছে, আমাদের যখন কোভিড এসেছিল তখন সবার কাছে স্টাডি ম্যাটেরিয়ালস, সাজেশন, অনেক কিছু, অনলাইন পরীক্ষা, এর জন্য কি হতো, বাচ্চাদেরকে মোবাইল দিতে হয়েছে। আর সেই মোবাইল একটা সময় যখন গার্ডিয়ান বলতো যে মোবাইল ধরবে না, কিন্তু কোভিডের টাইমের পর থেকে এটা ম্যান্ডেটরি হয়ে গেছে স্টুডেন্টদের জন্য, কেননা এর মাধ্যমেই কিন্তু অনলাইন পরীক্ষা, অনলাইন সব কিছু, স্টাডি সব কিছু। কিন্তু এটাকে যখন মিসইউজ শুরু হয়ে গেল, যখন ফেসবুক বলুন, ইউটিউব বলুন, বিভিন্ন জায়গাতে যখন এটার মিসইউজ হয়ে গেল, তখন বাচ্চারা এটাকে এমনভাবে ইউজ করছে, সেটা কিন্তু আমরা গার্ডিয়ানরা বুঝতে পারছি না। এর ফলে কি হচ্ছে, একটা মেয়ে যাকে মানে জেলা শাসকের পক্ষ, দক্ষিণ জেলা শাসকের পক্ষ থেকে বারবার এটা বলা হচ্ছে যে 2006-এর যে বাল্যবিবাহ রোধের বিরুদ্ধে, রোধ করার জন্য যে ধরনের পদক্ষেপ নেওয়া, আইনগত পদক্ষেপ, যেখানটায় 2 বছরের জেল রয়েছে, যারা এটার মধ্যে এন্টারটেইন করবে, যারা এর সাথে পরোক্ষ বা প্রত্যক্ষভাবে জড়িত থাকবে, যারা এই বাল্যবিবাহকে মানে রোধ না করে যারা এখানটায় অক্সিজেন দিচ্ছে, মানে গোপনে বাল্যবিবাহ সারিয়ে নিচ্ছে, অথচ এই যে মেয়েগুলো, এই মেয়েগুলোর জীবন পুরোটাই নষ্ট হয়ে যাচ্ছে। কোথাও বা দুটো মানে পয়সা নেই, সাংঘাতিকভাবে গরিব একটা পরিবার, ভাবছে কি মেয়েটা বয়স 17 হোক কিংবা 16 হোক, একটা ভালো পাত্র পেয়েছি, আমরা পাত্রকে আমরা পাত্রস্থ করে দেব, কিন্তু মেয়েটার জীবনটা কোথায় গেল একবারও ভাবছে না।